এটা দেখতে যতটা না লোভনীয় লাগছে, তার চেয়ে দ্বিগুণ সুস্বাদু ছিল খেতে। চলো, আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করছি। আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তো এখানে আমি আগে থেকে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত চিকেনের গায়ে থেকে পানিটা বের হয়ে কালারটা চেঞ্জ হয়ে আসে। তো এই তো চিকেনটা গায়ে কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়ো, আর এখানে দিচ্ছি সাদা গোলমরিচ। আমার হাতের কাছে এটাই ছিল, তোমরা চাইলে কিন্তু কাল গোলমরিচের গুঁড়ো দিতে পারো, টেস্ট কিন্তু সেমই। তো এখানে জিরা ধনিয়ার গুঁড়ো দিলাম, তারপর দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে 1 চা চামচের মতো ডার্ক সয়া সস দিয়েছি। তোমরা চাইলে লাইট সয়া সসও দিতে পারো। তারপর এখানে টমেটো এবং কাঁচামরিচ কুচি দিয়েছি, আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে দিচ্ছি গাজর, তোমরা চাইলে যে কোনো সবজি অ্যাড করতে পারো, এখন তো শীতের মৌসুম। আর এখানে দিচ্ছি হোমমেড আমাদের টমেটো সস। আর এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমাদের চিকেনটা অলমোস্ট কুক হয়ে গিয়েছে। আমি লাস্টের দিকে ক্যাপসিকামটা দিয়েছি, ফার্স্টে যদি ক্যাপসিকামটা দাও তাহলে ক্যাপসিকামটা কুক হয়ে যাবে। ক্যাপসিকাম কুক হলে কিন্তু খেতে ভাল লাগে না। এখানে আমি ধনিয়া পাতা দিয়েছি। আরেকটা ইনগ্রিডিয়েন্টস দিতে ভুলেই গিয়েছি, তো এটা আমি লাস্টে দিয়ে দিচ্ছি, প্রবলেম নেই। এটা হচ্ছে আমাদের স্পেশাল হোমমেড গরম মশলা। আর এই তো ফাইনালি আমাদের কিমাটা রেডি। এটা ট্রাস্ট মি, এত বেশি মজা হয় এই কিমাটা এই স্টাইলে করলে। এটা তোমরা রুটি বা পরোটার সাথেও খেতে পারো। তারপর এখানে চিজ এবং আমি হচ্ছে ম্যায়োনিজ করব রেসিপির জন্য। তো ম্যায়োনিজের ফুল রেসিপিটা তোমাদের সাথে ডিটেলসে আমি আরেকদিন শেয়ার করব। তো এখানে আমি দেখো দুধের গুঁড়ি কতগুলো দিচ্ছি, যত বেশি দিবা তত বেশি মজা হবে, ট্রাস্ট মি। তো ম্যায়োনিজটা করা সবকিছু দিয়ে দিচ্ছি। এখানে লেবুর কুচি দিয়ে দিচ্ছি, লেবুর পরিবর্তে তোমরা ভিনেগারও দিতে পারবা। ফাইনালি আমাদের ম্যায়োনিজটা রেডি, দেখতে পাচ্ছ কতটাই ইয়ামি লাগছে। আর এখানে আম্মু হচ্ছে আগে থেকে ডোটা করে রেখেছিল, আমি ক্লিপ নিতে ভুলেই গিয়েছিলাম। এখানে কিন্তু এটা একদম ফুলানো ছিল ডোটা। তো এটা হচ্ছে একদম তোমরা পিৎজা do করে না, সেম ওই স্টাইলে ডোটা করেছিল। তো ডো করে এখানে গোল গোল হচ্ছে আরো একটা বনের মতো নিয়ে মাঝখান থেকে একটা শেপ দিয়ে নিচ্ছে, অ্যাজ লাইক অ্যাজ বাটি, বাটি টাইপের, মাঝখানটা খালি থাকবে, ওই মাঝখানটাতে হচ্ছে তোমার কিমা দেওয়া হবে। তো এখানে মাঝখানে খালি জায়গাগুলোতে কিমা দিয়ে দিচ্ছে। কিমাগুলো একটু ভরপুর করে দিবে, কারণ ডোটা কিন্তু যখন বেক করা হবে তখন অনেক ফুলে যাবে। তো এখানে হচ্ছে ম্যায়োনিজটা দিচ্ছে, আমাদের হোমমেড যে ম্যায়োনিজটা করেছিলাম ওই ম্যায়োনিজটা দিচ্ছি এখন। ম্যায়োনিজটা দিয়ে এটা খেতে এত বেশি মজা ছিল। তো ম্যায়োনিজটা দেওয়া হলেই তারপর এখানে চিজ দিচ্ছে। তোমরা কিন্তু চাইলে এখানে স্লাইস চিজ দিতে পারো, আমি এখানে মোজারেলা চিজ দিচ্ছি, তবে চিজটা অবশ্যই দিবা। চিজটা হচ্ছে তোমার এখানে স্কিপ করার কোনো ওয়ে নাই, এটা আসল মজা। আর এখানে আমি অরিগানো দিচ্ছিলাম। অরিগানোটা তোমার হচ্ছে বেক করার পরে অনেক সুন্দর একটা স্মেল দেয়। তো তোমাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারো। এই তো আমি এখানে ফাইনালি চুলায় বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকে এই বানগুলো চুলায় বেক করব।
চুলায় বসিয়ে দিয়েছি। দেখো কতটা ইয়াম্মি লাগতেছে অলরেডি এখনই। এটা কতক্ষণ পরে মেল্ট হয়ে যাবে। এই যে 15 মিনিট পরে আমি এসেছি, 15 মিনিট পরে এই অবস্থা। এটা কিন্তু আর একটু বেক হবে। আমি তোমাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। এই যে ফাইনালি এটা কি পরিমাণ ফুলেছে, আর চিজটা তো একদম গলে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে হোয়াইট লাভা। সো তোমরা চাইলে কিন্তু তোমাদের বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারো, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। Thanks for watching this video. Next আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।